ওই কালকে তো রথ, রথ চালাবি না?
হ্যাঁ হ্যাঁ, রথ চালাবো।
কালকে আমরা রথ চালাবো।
ঠিক আছে, তাহলে আমরা আগে রথ সাজাবো, তারপর মা রথ পুজো দেবে, তারপর আমরা ওইটা নিয়ে দুপুরবেলা রথ চালাতে বেরোবো।
তারপর সবাই রথ টানতে চাইবে, সবাইকে প্রসাদও দেবো।
ওটা তো আমাদের রথ, আমরা কেন চালাতে দেবো? মারলি কেন আমাকে?
আরে আমরা রথ দেবো না, ওরা শুধু রথ টানবে, তারপর ওদেরকে প্রসাদ দেবো, তারপর আমরা রথ নিয়ে বাড়ি চলে আসবো।
তারপরেই টাকা দিয়ে লজেন্স খাবো।
না, ওটা দিয়ে উল্টো রথে প্রসাদ হবে।
শুধু সোজা রথে না, উল্টো রথেও কিন্তু রথ চালাবো।
উল্টো রথ কেন? রথ আবার উল্টো করে চালাতে হবে? তাহলে তো সব পড়েই যাবে।
শোন, আসলে সোজা রথ হলো যখন আমরা jagannath, boloram আর subhadra কে মাসি বাড়ি নিয়ে যাই, তখন আমরা তাকে সোজা রথ বলি। আর উল্টো রথ হলো তারই এক সপ্তাহ পরে আবার jagannath, boloram আর subhadra কে নিজেদের বাড়ি ফিরিয়ে নিয়ে আসি, ওটাকেই বলে উল্টো রথ, বুঝলি?
মা, রথ পেরে দাও, সাজাতে হবে তো।
হ্যাঁ, এখনই পেরে দাও।
দাও না মা।
কিরে, তোরা কোথায়? আয় আয়, দেখ বাবা কি এনেছে, দেখবি, আয় আয়।
কি সুন্দর রথ! জয় jagannath, জয় jagannath, জয় jagannath.